আমাদের কোশ্চেনে দেখি 100 হতে বড় দুইটি পূর্ণ সংখ্যার যোগফল 300 হলে সংখ্যা দুইটির অনুপাত কত হবে? তো এখানে দুইটা সংখ্যা পূর্ণ সংখ্যা বের করতে বলছে আপনার, এবং দুইটা পূর্ণ সংখ্যার যোগফল 300 হতে হবে। আর এই দুইটা পূর্ণ সংখ্যা অবশ্যই আপনার হতে হবে 100 থেকে বড়। যদি 100 থেকে বড় হয়, হ্যাঁ, তাহলে এই দুইটা পূর্ণ সংখ্যার যোগফল হতে হবে আবার 300। তো এইভাবে আপনার অনুপাতগুলো কে বের করবেন এটার? তো আপনার এখানে খুব সহজ হবে আপনি যদি অপশন টেস্ট করে সেটা সমাধান করেন। তো চলেন অপশন টেস্ট করে আমরা সমাধান করি। তো ক নাম্বার যদি অপশনটা টেস্ট করি, দেন ক নাম্বার কি আছে 1:9। তো এই যে এটা আমরা ধরে নিব, প্রতিটি ক নাম্বারে আমরা সমাধানটা দেখি। 1:9 এর কি আছে, যে ধরে নিই যে একটি সংখ্যাটা হচ্ছে 1x, যেহেতু 1 আছে তাহলে হয়ে যাবে 1x ধরি, আর অপর সংখ্যাটি অবশ্যই তাহলে কি হচ্ছে 9x, এই যে অপর সংখ্যা 9x। তো এই যে দুইটা সংখ্যা এটা আমরা ধরে নিছি যে দুইটা সংখ্যা, একটা 1x আর একটা হচ্ছে 9x। 1x এবং 9x এর যেহেতু বলে দিছে যে পূর্ণ সংখ্যার যোগফল, এই যে এই দুইটা সংখ্যা আমরা যোগফল করব। এই যে প্রশ্ন মতে তাহলে 1x plus 9x equal to 300। তো এটা সমাধান করি, 1 আর 9 10 ইকুয়াল টু 300। তো এক্সের মান এখানে আসতেছে 30। তো এই এক্সের মান যে 30 মানটা আসলো, তো এই মানটা আমরা বসাই দেবো একটি সংখ্যার যেটা এক্স ইকুয়াল 1x আছে, এক্সের মানটা বসাই দেবো একটি সংখ্যার এবং অপর সংখ্যাটাতে। এই যে অতএব একটি সংখ্যা 1x, তো এক্সের মানটা বসাই 30, অতএব 30 গুণ 1 করলে হয় 30-এ। তো এই মানটা দেখি সেটা হচ্ছে 100 থেকে 30 ছোটো কিন্তু। তো একটি সংখ্যা যদি 30 আপনার আসছে সেটা হচ্ছে আবার আর কি 100 থেকে ছোট। তো আমরা কোশ্চেনে বারবার বলে দিছে যে 100 হতে আপনার বড় হতে হবে, কিন্তু ক নাম্বার অপশনে আপনার কি আসতেছে 100 থেকে ছোট, 30 আসতেছে মানটা, তো এটা 100 থেকে ছোট, সেই জন্য এই অপশনটাই বাদ। এরপরে নেক্সট আমরা যাই খ নাম্বার অপশন। তো খ নাম্বার অপশনে ধরে নিব সেম প্রসেসিং অনুযায়ী যে এই যে একটি সংখ্যা তাহলে 2 আছে যেহেতু 2x, অপর সংখ্যা 5 আছে যেহেতু 5x। তো প্রশ্ন মতে তাহলে কি হচ্ছে 2x plus 5x equal to 300। তো এক্সের মান আসতেছে 300/7। তো এখন মানটা বসাই, এক্সের মান যেহেতু 300/7, তো একটি সংখ্যা আসবে 2x equal to, এই যে মানটা বসাই 2 ইন্টু 300/7, এটা হিসাব করলে আসে 85.7 থেকে ছোটো। তো অতএব খ নাম্বার অপশনটাও বাদ। এখন যাই গ নাম্বার অপশনে, সেম নিয়ম মনে করব যে একটা সংখ্যা হচ্ছে আপনার যেহেতু 2 আছে তাহলে 2x, অপর সংখ্যা 3 আছে যেহেতু 3x, তো প্রশ্ন মতে তাহলে 2x যোগ 3x equal to আপনার টোটাল যে সংখ্যাটা 300। তো এটা ক্যালকুলেশন করি 2x plus 3x equal to 5x equal to 300। তো এক্সের মান আসতেছে আপনার 60। তো এই এক্সের মানটা বসাই দিই একটি সংখ্যা, 2x equal to এক্সের মান টু ইন্টু এক্সের মান 60 ইকুয়াল টু আসতেছে আপনার 120। এই যে এই মানটা আপনার কিন্তু 100 থেকে বড়, তাহলে 120। ওকে, তাহলে এই এক্সের মানটা আবার বসাই দিই, যেহেতু অপর সংখ্যাটাতে, যেহেতু প্রথম একটি সংখ্যা এইটা ঠিক আছে 100 থেকে বড়, এখন দেখবো অপর সংখ্যাটা এটা 100 থেকে বড় কিনা। তো অপর সংখ্যা 3x দেওয়া আছে, এক্সের মান বসাই 3 ইন্টু 60 ইকুয়াল 60 আর 3 গুণ করলে 180। অতএব এটা দেখতে পাচ্ছেন যে এটা 100 থেকে বড়, তাহলে এটা অনুপাত হচ্ছে আপনার এই যে দুইটা যে 100 থেকে বড় দুইটা সংখ্যা, একটা মান আসছে আপনার 120 আর একটা আসতেছে 180। তাহলে অবশ্যই সেটার এই যে উত্তর অনুযায়ী, এই অপশন অনুযায়ী দেখা যায় সেটা 2:3। এটাই হচ্ছে আপনার যে সংখ্যা দুইটার অনুপাত।